প্রিয়জন ব্লক করে দিয়েছে, কি করলে সে সঙ্গে সঙ্গে আনব্লক করবে, এটাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। দেখো, আমার কাছে প্রায় ফেসবুক পেজে, ইউটিউব ভিডিওগুলোর কমেন্টে এবং লাইভ সেশনে এই প্রশ্নটা বারবার আসে, বারবার করা হয় আমাকে যে দাদা, প্রিয়জন অনেক সময় অকারণে ব্লক করে দেয় এবং কিছু কিছু মানুষ রয়েছে যারা বলছে যে খুব ছোট্ট ছোট্ট কারণে প্রিয়জন ব্লক করে দেয় এবং ব্লক করে দেওয়ার পরে 5 দিন, 7 দিন, 10 দিন, 1 মাস পর্যন্ত আনব্লক করে না। এবার আমি তার সাথে কথা না বলে থাকতে পারি না, ক্ষণিকের জন্য আমি তাকে হারাতে চাই না। তো এই সময়টা যখন সে ব্লক করে রেখে দিচ্ছে তখন আমার খুব কষ্ট হয়। তো আমি কি করতে পারি দাদা, কি করলে সে আনব্লক করবে, প্লিজ বলো। আজকের ভিডিওতে এটাই বুঝিয়ে বলবো। আজকের ভিডিওতে তোমাকে আমি 5টা স্টেপ বলবো, যেটাকে তোমাকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, তাহলেই কিন্তু তোমার প্রিয়জন তোমাকে আনব্লক করতে বাধ্য হবে। তার আগে বুঝতে হবে যে একটা মানুষ ব্লক কেন করে এবং ব্লক ঠিক কী রকম হয়, একটু বুঝিয়ে বলি। মূলত এক লাইনে যদি বলি তাহলে এটা বুঝতে হবে তোমাকে যে একটা মানুষ যখন বিরক্ত হয়ে যায় তখন সে তোমাকে ব্লক করে। এবার বিরক্ত হওয়ার পিছনে হাজার হাজার কারণ রয়েছে, সেই কারণগুলো নিয়ে আমরা এখন ডিসকাস করব না। কিন্তু মানুষটা বিরক্ত হয়ে গেলে যে তোমাকে পার্মানেন্টভাবে ব্লক করে দিয়েছে না টেম্পোরারিভাবে ব্লক করেছে, সেটা বোঝার ক্ষমতা তোমার মধ্যে থাকতে হবে, কারণ সেই মানুষটার সাথে তুমি বহুদিন থেকে রিলেশনে আছো। দেখো, একটা হচ্ছে টেম্পোরারি ব্লক, যেখানে মানুষ খুব বিরক্ত হয়ে যায় কিছু ঘন্টার জন্য, কিছু দিনের জন্য ব্লক করে রাখে। আর কিছু মানুষ থাকে, এটা সংখ্যায় খুব কম, তারা কিন্তু পার্মানেন্টলি ব্লক করে। এবার বুঝতে হবে যে টেম্পোরারি ব্লক কখন করছে, পার্মানেন্ট ব্লক কখন করছে, তাহলে আমরা কিন্তু এই ব্লক থেকে আনব্লক করার ব্যাপারটা ক্লিয়ার হতে পারবো। দেখো, টেম্পোরারি ব্লকটা ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ তখন করে যখন তুমি তাকে অনেক বিষয়ে বিরক্ত করে দিচ্ছ। কিছু মানুষ থাকে যারা অতি পজেসিভ হয়, যারা ভালোবাসতে গিয়ে সামনের মানুষটার স্বাধীনতা ছিনিয়ে নেয়। আমরা সেটা বুঝতে পারি না। আমরা যারা খুব ভালোবাসি তারা কিন্তু আমরা বুঝতে পারি না যে আমরা এতটা বেশি ভালোবাসি যে তার কষ্ট হচ্ছে। একটা মানুষ যখন হাগ করে তখন খুব ভালো লাগে, কিন্তু সেই মানুষটা যদি একদম টাইটভাবে হাগ করে এবং তার গায়ে যদি জোর বেশি থাকে তাহলে কি হবে? তাহলে যাকে হাগ করা হচ্ছে, যাকে জড়িয়ে ধরা হচ্ছে, তার কষ্ট হবে। ঠিক তেমনটাই তুমিও করে ফেলো। তুমি অনেক সময় এতটাই বেশি পজেসিভ হয়ে যাও, এতটা বেশি তার প্রতি সন্দেহ করতে শুরু করো, তাকে হারানোর ভয়টা এতটা বেশি হয়ে যায় তোমার মনের মধ্যে যে তুমি অল টাইম তার সাথে কানেক্ট থাকার চেষ্টা করো। সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হতে পারে, সেটা ফোন কলের মাধ্যমে হতে পারে, মেসেজের মাধ্যমে হতে পারে। সারাদিনে তুমি হয়তো 30 বার তাকে ফোন করছো, মেসেজ করছো, সোশ্যাল মিডিয়ায় তাকে নক করছো। তো এই সব কারণের জন্য অনেক সময় মানুষ নিজের কাজই করতে পারে না, নিজের কেরিয়ারে ফোকাস করতে পারে না, নিজের পরিবারে ফোকাস করতে পারে না। তার জন্য অনেক সময় রেগে গিয়ে মানুষ ব্লক করে দেয়। আবার কোনো কোনো সময় কোনো একটা বিষয়ে ঝগড়াঝাঁটি অশান্তি হলে মানুষ ব্লক করে দেয়। সো এই টেম্পোরারি ব্লক যেটা, এটা খুব ক্যাজুয়াল, খুব নর্মাল যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে। ইভেন আমি যদি আমার নিজের লাইফ এক্সাম্পল বলি, আমার রিলেশন 9 বছরের রিলেশন, আমরা গত 3 মাস হলো বিয়েও করেছি। 9 বছরের মধ্যে আমরা অনেকবার, অগন্তিবার, আমার মনে নেই, অগন্তিবার আমরা ব্লক করেছিলাম, ঠিক আছে। এবং যেহেতু তোমরা আমার পরিবারের সদস্য, তোমরা আমার কাছের মানুষ, তাই আমার বলতে কোনো দ্বিধাবোধ নেই এখানে যে একবার আমি তাকে ব্লক করে 22 দিন, এটাই আমাদের ম্যাক্সিমাম ব্লক ছিল, আমি তাকে 22, মানে আমার বউকে আমি 22 দিন ব্লক করে রেখেছিলাম। 22 দিন আমাদের মধ্যে কোনো কথা ছিল না, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। আমরা এটা ঠিক করেছিলাম যে আমরা কখনোই ছাড়াছাড়ি করবো না, যাই হবে ঝগড়াঝাঁটি অশান্তি, ব্লক করা আনব্লক করা যা হবে হোক, কিন্তু ছাড়াছাড়ি হবে না। সো প্রায় সময়, কোনো সময় 1 ঘন্টার জন্য, কোনো সময় 5 মিনিটের জন্য, কোনো সময় একদিন, কোনো সময় 5 দিন, এইভাবে ব্লক হয়। কথা কাটাকাটি ঝগড়া অশান্তি হলে টেম্পোরারি ব্লক হয়, ঠিক আছে। তো এটাকে নিয়ে খুব বেশি ভাবার দরকার নেই। আর পার্মানেন্ট ব্লকটা বিষয়টা বুঝতে হবে যে পার্মানেন্ট ব্লকটা কখন হচ্ছে, যখন একটা মানুষ একেবারে ডিসিশনটা নিয়ে নিচ্ছে যে তোমার সাথে সে থাকবেই না। এবার কেন থাকবে না, তার পিছনে প্রচুর রিজন থাকতে পারে। হতে পারে সে মানুষটা খারাপ, হতে পারে তুমি তার যোগ্য নও, হতে পারে সে ভুলবশত রিলেশনে এসেছিল, এখন সে তার নিজের ভ্যালু বুঝতে পারছে, হতে পারে সে তার কেরিয়ারে ফোকাস করার জন্য রিলেশন থেকে বেরিয়ে যেতে চাইছে। আরও বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে। সো কারণটা কি সেটা নিয়ে ডিসকাস করছি না, মোটামুটি তোমাকে বোঝালাম টেম্পোরারি ব্লক আর পার্মানেন্ট ব্লক কি। এবার যদি তুমি এই ব্লকের বিষয়টা থেকে বাঁচতে চাও, যদি যখন সে ব্লক করে দিচ্ছে তখন তোমার মধ্যে যে ব্যাকুলতাটা হচ্ছে সেখান থেকে বেরোতে চাও, তাহলে তোমাকে এই 5টা স্টেপ ফলো করতে হবে। 5টা স্টেপের মধ্যে ফার্স্ট স্টেপ যেটা, সেটা হচ্ছে যে ম্যাচুয়ারলি মেনটেন this situation. দেখো, যখনই তোমাকে ব্লক করছে, আমি তোমাকে এটা 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে তুমি যে রিলেশনশিপে আছো সেখানে টেম্পোরারি ব্লকটাই বেশি হবে। মানে এই পৃথিবীর যত মানুষ রিলেশনশিপে আছে তার 90% মানুষ এমন রয়েছে যারা টেম্পোরারি ব্লক হয়ে থাকে, ঠিক আছে। সো তোমাকে এটা ম্যাচুয়ারলি মেনটেন করতে হবে। এই সিচুয়েশনটাকে তুমি যদি মেনটেন করতে না পারো তাহলে কিন্তু এই বিষয়টা আরও কঠিন হয়ে যাবে। তাই যখন তোমাকে সে ব্লক করছে তখন বেশি ব্যাকুল হয়েও না, তখন তুমি একটু শান্ত থাকার চেষ্টা করো, একটু চুপ থাকো। অনেক সময় কি হয় দেখবে, আমাদের আগেকার দিনে এটা খুব মেনে চলতো, মা বাবারা প্রায় সময় মেনে চলেছে, তাই আমি দেখেছি। যখন বাবা খুব রেগে যাচ্ছে তখন মা চুপ থাকছে, মা কথায় কথায় জবাব দিচ্ছে না, চুপ থাকছে, সেখান থেকে একটু সরে যাচ্ছে। সো বাবার রাগ কিছুক্ষণ পর কমে যাচ্ছে। আবার সেটা উল্টো ক্ষেত্রেও হচ্ছে, মা যখন খুব রেগে যাচ্ছে বাবা কিছুক্ষণ চুপ থাকছে এবং সেটা বেশি বাড়াবাড়ি হচ্ছে না, কিছুক্ষণ পর আবার কিন্তু রাগটা কমে যাচ্ছে। কারণ রাগের মাথায় আমরা অনেক কিছুই বলে ফেলি, অনেক কিছু ভেবে ফেলি, অনেক কিছু করে ফেলি, কিন্তু যেই রাগটা কমে যায় ম্যাক্সিমাম টাইম, বেশিরভাগ সময় তুমি এমনটাই দেখবে যে রাগ কমে যাওয়ার পরেই মনে হবে বিষয়টা অতটাও জটিল নয় যতটা আমরা ভাবছিলাম। এটা 90% সময় হয়। সো এই ধরনের সিচুয়েশন যখন হবে ব্লক করার বা আনব্লক করার, তখন শান্ত রাখো নিজেকে, একটু একটু মেন্টালি স্ট্রং হও, তার জন্য নিজের ইমোশনগুলোকে কন্ট্রোল করতে শেখো। সেকেন্ড পয়েন্ট, একটু শান্ত থাকার পর তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে সে কেন ব্লক করেছে তার কারণটা খোঁজার চেষ্টা করতে হবে। What is the reason, কারণটা কি, কেন ব্লক করেছে সে। সেটা সঙ্গে সঙ্গে নয়, সে ব্লক করেছে 1-2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা হয়ে গেছে, এবার 4-5 ঘন্টা পর তোমাদের ঝগড়াঝাটিটা তুমি বুঝতে পারছো যে কেমন ধরনের ঝগড়া হয়েছে, তাতে একটা গ্যাপ নাও, 5-6 ঘন্টার গ্যাপ নাও, 5-6 ঘন্টা, হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে সেটা 1 ঘন্টার হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে সেটা একদিনেরও হতে পারে, ঠিক আছে? সেটা তুমিই ডিসাইড করবে, কারণ ওটা সবথেকে ভালো তুমিই বুঝবে, ঠিক আছে? ওই টাইমটা তুমি শান্ত থাকবে, তারপরে কারণটা খোঁজার চেষ্টা করবে। কারণটা খুঁজতে গেলে তুমি তাকে অন্য কোনো ফোন নাম্বার থেকে ফোন করতে পারো, তার কোনো বন্ধুর থ্রু থেকে, ভাই বোনের থ্রু থেকে, হ্যাঁ, কিংবা ধরো, হ্যাঁ, অন্য কোনো জায়গায় সোশ্যাল মিডিয়ায় যদি একটা জায়গা খোলা রয়েছে, তো সেই জায়গা থেকেও তুমি তাকে মেসেজ করে জিজ্ঞেস করতে পারো যে অ্যাকচুয়ালি তার কি হয়েছে, কেন সে ব্লক করেছে। যদি সে অকারণে ব্লক করে তাহলে, আর যদি কারণ রয়েছে তাহলে সেকেন্ড পয়েন্টে অ্যাপ্লাই করার দরকার নেই, তাই না? তাহলে সে ডিরেক্ট থার্ড পয়েন্টে চলে যাবে। থার্ড পয়েন্টে কি? থার্ড পয়েন্টে হচ্ছে যে তুমি কারণ জানার পরে একটু এফর্ট দেবে আনব্লক করার জন্য বা তার রাগ ভাঙানোর জন্য, অভিমান ভাঙানোর জন্য একটু এফর্ট দেবে, কিন্তু তাকে ইরিটেট করবে না, বিরক্ত করবে না তাকে। এফর্ট দেবে বলতে কীরকম, যদি নিজের দোষ থাকে তাহলে একটু ক্ষমা চাইবে, যদি নিজের দোষ থাকে তাহলে তাকে সরি বলবে, যদি তার দোষ থাকে তাহলে তাকে একটু বুঝিয়ে বলার পরে সম্পর্কটাকে ঠিক করে নেওয়ার চেষ্টা করবে, বেশি ঝগড়াঝাটি অশান্তির দিকে যাবে না, তাহলে এই বিষয়টা আরও বড় আকার ধারণ করবে। বোঝা যাচ্ছে? সো এফর্ট দেবে, কিন্তু দেখবে যে যদি সে বিরক্ত হয়, খুব ইরিটেট ফিল করে, সে আরও বেশি বিরক্ত হচ্ছে, মাথা ঠোকার মতো অবস্থা হচ্ছে, চিৎকার করে তোমাকে, হ্যাঁ, মানে পাগলের মতো কথাবার্তা বলছে, তোমাকে সব জায়গা থেকে ব্লক করে দিচ্ছে, এমন সিচুয়েশন তৈরি করছে, তাহলে সেখান থেকে বেরিয়ে আসাটাই ভালো। তাহলে আর এফর্ট দেওয়ার দরকার নেই। তাহলে তোমাকে ফোর্থ কাজটা করতে হবে। ফোর্থ কাজ কি? তাকে এবার একটু স্পেস দিতে হবে। এফর্ট দিয়েছো, নিজে সরি বলেছো, তার ভুলটা তাকে ধরিয়ে দেওয়ার পরে তাকে সরি বলার চেষ্টা করেছো কিংবা সম্পর্কটা ঠিক রাখার চেষ্টা করেছো, তাতে ঠিক করতে চাইছে না, সে বিরক্ত হয়ে যাচ্ছে, তাহলে তাকে একটু স্পেস দাও। হ্যাঁ, স্পেস দাও, তাকে একটু সময় দাও, তাকে একটু সুযোগ দাও, তাকে একটু একা থাকতে দাও, তাকে তার মতো করে বিষয়টাকে হ্যান্ডেল করতে দাও। কারণ হতেই পারে তার মনের মধ্যে কি চলছে সেটা তুমি কমপ্লিটলি বুঝতে পারছো না, তার জন্য তাকে একটু ছেড়ে দাও। দুদিন, কোনো ক্ষেত্রে 3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত তাকে একটু সময় দাও। যখনই তুমি তাকে একটু সময় দেবে তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবে তার রাগ কমে যাচ্ছে এবং সে নিজে থেকেই ফোন করছে। যদি তার মনের মধ্যে বিন্দুমাত্র ভালোবাসা থাকে, সে যদি সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে চায়, সে যদি তোমাকে হারাতে না চায়, তাহলে কিন্তু সে নিজে থেকেই ফোন করবে। এবার সে নিজে থেকে ফোন করে দেখবে বিষয়টাকে হ্যান্ডেল করার চেষ্টা করবে। সো তাকে স্পেস দাও। এবার স্পেস দিয়েছো, 3 দিন, 4 দিন, 5 দিন হয়ে গেছে, 7 দিন পর্যন্ত হয়ে গেছে, কিন্তু তবুও তার ফোন আসছে না। সো এরপরে কি করব? এরপরে কি আবার আমরা বিরক্ত করা শুরু করবো, আবার ফোন করা শুরু করবো? সে তো ব্লক করে রেখেছে, তাহলে বিভিন্ন নাম্বার থেকে তার বন্ধুকে, তার ভাইকে, মাকে, বাবা ফোন করব? না, সেটা করলেও সে বিরক্ত হবে, কারণ সে বিরক্ত হয়ে আছে এখনো পর্যন্ত, আর তার জন্যই সে ফোন করছে না, তার জন্য সে রিজনটাও বলছে না। সো আমরা আর এই দিক থেকে এফোর্ট দেবো না, এবার আমরা স্পিরিচুয়াল এফোর্ট দেবো। এবার আমরা ইউনিভার্সের কাছে প্রার্থনা করব। কিভাবে? তার জন্য আমরা ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করব। অনেকেই ম্যানিফেস্ট বোঝো, ম্যানিফেস্ট সম্বন্ধে জানো, অনেক টেকনিকও হয়তো আমার চ্যানেলে দেখেছো। যারা জানো না তাদেরকে একটু এক লাইনে বলতে চাই যে ম্যানিফেস্টেশন হচ্ছে তুমি ঈশ্বরের কাছে বা সেই ইউনিভার্সের কাছে কিছু একটা চাইবে এবং সেটা মন থেকে চাইবে এবং সেটা ইউনিভার্স তোমাকে দেবে, ঠিক আছে? এবার এর জন্য অনেক ধরনের টেকনিক আমার চ্যানেলে রয়েছে, যেমন ফটো টেকনিক তুমি ইউজ করতে পারো, এক্ষেত্রে খুব ভালো কাজ করে। তুমি ওয়াটার টেকনিক ইউজ করতে পারো, এক্ষেত্রে ওয়াটার টেকনিক ইউজ করলে তোমার নিজের মনটাও শান্ত থাকবে, তার সাথে সাথে তুমি কিন্তু নিজের মধ্যে পজিটিভ এনার্জি তৈরি করতে পারবে, আর সেই এনার্জি দিয়ে তাকেও নিজের দিকে আকৃষ্ট করতে পারবে, তাকে আনব্লক করাতে বাধ্য করতে পারবে। আরও কিছু টেকনিক আমার চ্যানেলে রয়েছে, সেগুলো তুমি ইউজ করতে পারো। যেমন ধরো তার মধ্যে ল অফ এনার্জি রয়েছে, সেটাও তুমি ইউজ করতে পারো। এছাড়াও সবথেকে ফেমাস টেকনিক হো ওপোনোপোনো টেকনিক। হো ওপোনোপোনো টেকনিকে সেলফ হিলিং খুব ভালো হয়, মানে নিজেকে শান্ত রাখা সম্ভব হয়। এই সিচুয়েশানে ম্যাক্সিমাম মানুষজন, বেশি করে মেয়েরা, খুব ব্যাকুল হয়ে যায়, খুব অশান্ত হয়ে যায়, ব্রেন কাজ করে না, একটা তিতবিরক্ত ফিল হয় তাদের ভেতরে, তারা খুব ইরিটেট হয়ে যায়। হ্যাঁ, সঙ্গে সঙ্গে সামনের মানুষটা পাল্টে যাক, সামনের মানুষটা একদম ভালো ব্যবহার শুরু করে দেয়, এটাই তারা চায়। কিন্তু এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে 99.99 ক্ষেত্রে হবে না।
কিছু একটা হয়েছে এবং সঙ্গে সঙ্গে মানুষটা পাল্টে যাবে সেটা কখনো এক্সপেক্টই করো না। যত বেশি এই ধরনের এক্সপেকটেশন রাখবে তত বেশি কষ্ট পাবে, তত বেশি মানসিক বিকার হবে। সো এরকম এক্সপেকটেশন রেখো না। আরও একটা বিষয় বলি, যদি সামনে মানুষটা হুট করে পাল্টে গিয়ে ভালো ব্যবহার শুরুও করে দেয়, তবুও তুমি শুরু করতে পারবে না। কেন জানো তো? কারণ একটা রাগারাগি হচ্ছিল, অশান্তি হচ্ছিল, ঝগড়া হচ্ছিল, সামনের মানুষটা যদি হুট করে ভালো ব্যবহার শুরু করে তখন তোমার মনে হবে সে কিছু বলছে না। ওই সময় মনে হবে যে সে আরও কিছু কথা বলুক, তার বিরুদ্ধে তুমি কথা বলবে এবং ঝগড়াঝাটিটা এইভাবেই চলবে, এরকম মনে হয়। সো ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করো। ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করলে হ্যাঁ তুমি কিন্তু তাকে ফিরিয়ে আনতে পারবে। আর তার জন্য হোওপোনোপোনো টেকনিক বেস্ট টেকনিক। হোওপোনোপোনো টেকনিক করলে সেলফ হিলিং হয়, নিজেকে শান্ত রাখা যায়। নিজেকে শান্ত রাখলে ওই যে বললাম পজিটিভ এনার্জি নিজের মধ্যে তৈরি হয়, তোমার আর তার মধ্যে যে নেগেটিভ ব্যারিয়ারগুলো হয়েছে সেই ব্যারিয়ারগুলো ভেঙে যায়। তো নিজের দিক থেকে সেই এনার্জি তার কাছে পৌঁছায়, বরং ঈশ্বর, ইউনিভার্স, পরমেশ্বর তার কাছে সেটা পৌঁছে দেয়। তুমি যে তাকে কতটা ভালোবাসো সেটা সে রিয়েলাইজ করতে শুরু করে। যখনই তুমি হোওপোনোপোনো টেকনিক করবে বা ওয়াটার টেকনিক করবে, তখনই নিজের ভিতরের যে এনার্জি সেটা ক্রিয়েট হবে, সেটা আরও বেশি করে হ্যাঁ প্রস্ফুটিত হবে এবং সেই এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছাবে এবং ইউনিভার্স সেটাকে রিফ্লেক্ট করে তার কাছে পৌঁছে দেবে। সো সে আস্তে আস্তে রিয়েলাইজ করবে যে না, মানুষটা ভালো, মানুষটা আমাকে ভালোবাসতো, মানুষটা আমার জন্য অনেক কিছু করেছে, সব কিছু তার মনে পড়তে শুরু করবে। সে তোমার ভ্যালু বুঝতে শুরু করবে, সে তোমার ভালোবাসাটা ফিল করতে শুরু করবে এবং অটোমেটিক্যালি সে তোমার কাছে ফিরে আসবে। ম্যানিফেস্টেশন টেকনিকের মধ্যে তুমি Ho'oponopono, water technique, photo technique, law of energy এগুলো ইউজ করতে পারো। এগুলো কীভাবে করতে হয় তা জানার জন্য ভিডিও শেষে আমি আমার লজ অফ our life এই নামে যে প্লেলিস্টটা আছে, যেখানে সব ম্যানিফেস্টেশন টেকনিকগুলো আমি শিখিয়েছি, সেই প্লেলিস্টটা লাগিয়ে দেবো। ওখানে ক্লিক করে নেবে, পরপর ভিডিওগুলো তোমার সামনে আসবে, যেটা তোমার ইচ্ছে সেই ভিডিওটা দেখবে, শিখবে এবং অ্যাপ্লাই করবে এবং সামনের মানুষটাকে ফিরিয়ে আনতে পারবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামতকে নিচে কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও, সেখান থেকেও কিছু মানুষ দেখুক এবং তারাও তাদের রিলেশনশিপগুলোকে অ্যাটলিস্ট ঠিক করুক। আর তুমি যদি তোমার রিলেশনশিপ এবং তোমার লাইফের সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে চাও তাহলে আমার লাইভ সেশন জয়েন করো। এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে 7:30 থেকে লাইভ সেশন হয়, বাংলাদেশের টাইম রাত্রি 8টা। এবং যদি একটু বেশিক্ষণ ধরে ডিসকাস করতে চাও তোমার সমস্যা নিয়ে, তাহলে তুমি আমার নতুন ব্লগ চ্যানেল, যেটার লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে, নাম হচ্ছে শান্তিনিকেতনের শান্তনু, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ওখানে আমি প্রত্যেক বুধবার, যেমন কালকেই ওখানে লাইভ সেশন হবে, হ্যাঁ লাইভ সেশন জয়েন করো সন্ধ্যে 7:30 থেকে, বাংলাদেশের টাইম রাত্রি 8টা। সো ব্লগ চ্যানেলে বুধবার সন্ধ্যে 7:30, এই চ্যানেলে রবিবার সন্ধ্যে 7:30টায় লাইভ সেশন হয়। এবং একান্ত পার্সোনালভাবে লাইভ সেশন করতে চাইলে তুমি কিন্তু মেম্বারশিপ নিতে পারো, এই চ্যানেলে জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে পারো, তাহলে তোমার সাথে পার্সোনাল লাইভ সেশন করা সম্ভব হবে। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।